এখন আর আগের মতো কেন যেন ঘুরে বেড়াতে ইচ্ছে করে না। ঘুরে বেড়াতে ইচ্ছে থাকলেও কেন যেন শরীর চলে না। আর যদি শরীর চলে, সেদিন মনের মধ্যে যে কি চলে সেটা নিজেই বুঝতে পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সকলের? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জানাচ্ছি জুম্মা মোবারক। শুক্রবার মানেই আগে ছিল ছোটোবেলায় এত এত ভালো লাগতো, মনে হতো কি ঈদের ছোট দিন, মানে ঈদের মতোই একটা দিন। শুক্রবার মানেই হচ্ছে অনেক অনেক রান্না বাড়া, নতুন কোনো জামা কাপড় পরে ঘুরতে যাওয়া। আর এখন মনে হয় কি শুক্রবার মানেই হচ্ছে আমার জন্য আরও কষ্টদায়ক। কেন যেন শুক্রবারটা এখন আর আমার একটুও ভালো লাগে না। সারা সপ্তাহে যেমন তেমন শুক্রবার আসলে আমার যেন পরিশ্রমটা আরও বেশি হয়ে যায়, মন খারাপটা আরও বেশি হয়ে যায়। শুক্রবার মানেই তো একটু ঘুরে বেড়াবো, একটু বাইরে কোথাও যাব, কিংবা একটু ভালোভাবে দিনটা কাটাবো হাসি খুশিভাবে। কিন্তু কেন যেন শুক্রবার আসলেই না আমার আরও বেশি মন খারাপ হয়, ওই যে সব মিলিয়ে কষ্টটা বেশি হয়। কি পরিমাণে কষ্ট করি সেটা হয়তো বা বুঝে বলানো যাবে না, কিন্তু হ্যাঁ কষ্টটা অনেক হয়, এটা সত্য কথা। আজকে সকালবেলার রান্নাটা করেছিল, মানে সকালের নাস্তাটা ছিল আপনাদের ভাইয়া বানাইছে। সে কখনোই রান্না করে না, কিন্তু রান্নার হাজারটা ভুল ধরে, মানে এভাবে রান্না করছো কেন, এটা করো নাই কেন, এইরকম অনেক অবজেকশন ওনার ভিতর আছে। তো আজকে আমি বললাম, আমি আজকে আর সকালে নাস্তা তোমাকে বানাই দিব না, বা তোমার বাচ্চাদেরকেও বানাই দিব না, তুমি বানাই দাও। তো সে বললো ঠিক আছে, সে রান্না করতে পারে। সে 1-1.5 ঘন্টা লাগায়া হচ্ছে একটা নুডলস রান্না করছে, যেটা আমি হয়তো বা দেখা যায় 10-15 মিনিটের মধ্যেই করে ফেলি। কিন্তু তারপরে ওই যে বললাম আমি কাজে ভালো না, সে ভালোভাবে করতে পারবে। তো সে ভালোভাবে করে তার বাচ্চাদেরকে খাওয়ালো। আর খাওয়ানোর পর বাইরে যেহেতু অনেক বৃষ্টি, তো বৃষ্টির কারণে না গাছের ফুলগুলোও কেমন যেন হয়ে গেছে, ঠিক একটা ভালোভাবে ফুল হচ্ছে না, গাছগুলোও কেমন যেন হয়ে যাচ্ছে, অতিরিক্ত পানি জমে যায় টবে, অতিরিক্ত পানির কারণে গাছগুলো ফুল দিচ্ছে না ভালোভাবে, পাতাও ঝরে যাচ্ছে। তো হায়দি কিছু ফুল উঠায় নিতেছিল, ও বলতেছিল এগুলো দিয়ে নাকি ও আজকে খেলবে। আমিও আর না করলাম না, ঠিক আছে খেলো। অনেকগুলো ফুল উঠিয়ে ও এইগুলো দিয়ে সুন্দর মতো সারাটা বেলা ঘরে বসে বসে খেলতেছিল। বিকেলবেলা একটু বাইরে গেল, কারণ ওদিন হচ্ছে ছানাপোনা বন্ধ ছিল, কিছু কেনাকাটা করতে পারে নাই। তো আজকে ছানাপোনায় গিয়েছিল আর হায়দি নিয়ে আসছিল এইটা, আর এলেম নিয়ে আসছিলো এই খেলনাটা। দুজনের খেলনাটাই বেশ সুন্দর ছিল, যদিও বা আনার কিছুক্ষণের মধ্যেই অবস্থা টাইট হয়ে গেছে, হায়দির মাথার যে ব্যান্ডটা ওইটা ভেঙে গেছে। কিন্তু তারপরেও ওরা হচ্ছে গিয়ে এই খেলনাটা পেয়ে অনেক খুশি। হায়দিও অনেকদিন ধরে এই খেলনাটা কেনার জন্য অনেক বায়না করতেছিল। যাই হোক, অবশিষ্ট ওরা দুজনেই ওদের পছন্দের খেলনাটা পেয়ে গেল। আর আমার কাছে এলেমের এই খেলনাটা, মানে এই যে সাউন্ড সিস্টেমটা, এটা খুব সুন্দর লাগতেছিল। তো আমি ওর বাবাকে বললাম এটা তো আসলে ওরা নষ্ট করে ফেলবে, তো আমাকে একটা কিনে দিও, আমি হচ্ছে এটা শোপিস হিসেবে সাজায় রাখবো, আমার মনে হয় দেখতে অনেক ভালো লাগবে। তো হায়দি আবার বলতেছিল আম্মু দেখো আমার এটার মধ্যে কী কী আনছে, আমি তোমাকে খুলে দেখাই। তো বললাম হ্যাঁ দেখাও। তো ও বলতেছিল এটা হচ্ছে গিয়ে কি যেন একটা পরীর নাম বলতেছিল, যেটা আমার এখন মনে আসতেছে না। এটা নাকি সেই পরী, মানে একটা কার্টুনের একটা হয়তো একটা ক্যারেক্টার, তো ওর এগুলা, তো ও সেগুলো বের করে সুন্দর করে আমাকে দেখাচ্ছিল। আর এই ছিল আজকের আমার শুক্রবারের বোরিং একটা দিন। তো সবাই ভালো থাকবার, আল্লাহ হাফিজ।